কবব অনুকুটি কবব অনুকুটি দারচই ইংলিশ মিডিয়াম হাই স্কুল থেকে ছাত্ররা ফটিগ্রায় পাবলিক লাইব্রেরিতে বুকস নেওয়ার জন্য ছাত্ররা কোন স্কুল থেকে এসেছে দার্সা স্কুল থেকে কেন কি ব্যাপার ভিজিটে লেগে এসেছে এখানে বই বইয়ের সুবিধা পাওয়া যায় এগুলো দেখতে হয়েছে এটা ফটিকরাই ফটিকরাই পাবলিক লাইব্রেরি ফটিকরাই পাবলিক লাইব্রেরি আপনার নাম বি দারলং বি দারলং আপনি এখানে ইনচার্জ হ্যাঁ ইনচার্জ What is your name? Shuba Priyo. Shubha Priyo? Yes. Yeah. Debarma? No, no, Chakma. Chakma. Yeah. What is your name? Dal Chakima Dalong. What is your name? Dalmulyana Dalong. What? What's your name? De Burma. That's in the name? Anujit Daburma. That's Debarma. B Latin G Dharma. Is it Nikur Deburma? English Medium School. Yes. From Darchoi English Medium School. Yes, yes sir. Yes, sir. Yes. Thank you.